আমার মতো আমের জন্য সারা বছর কে কে অপেক্ষা করেন? I guess everyone, তাই না? আম আমার অনেক পছন্দের। আম দিয়ে যে কোনো রেসিপি আমার অনেক বেশি ভালো লাগে। গত বছর আমি পাঁচ কেজিরও বেশি আম স্টক করেছিলাম, কিন্তু সেটা কাটার পর খুবই সামান্য হয়ে গিয়েছিল, যেটা দিয়ে আমি এই ম্যাঙ্গো স্মুদিটা খেয়েছি। এই ম্যাঙ্গো স্মুদিটা তো আমার অনেক অনেক বেশি পছন্দের। এটা বানাতেও খুবই কম উপকরণ লাগে, শুধু ইয়োগার্ট আর ম্যাঙ্গো দিয়ে সুন্দর এই ম্যাঙ্গো লাসিটি বানিয়ে ফেলা যায়। ভাবলাম যেহেতু খাবোই, অনেকগুলো একসাথে নিয়ে তারপর বানাবো। তার জন্য এখানে আমি পাঁচ থেকে ছয়টা আম কিন্তু এভাবে কেটে নিয়েছি। আর যখন আম কাটিং করব তখন এভাবে কেটে নিলে খুব সহজেই আমগুলো কেটে নেওয়া যায়। তার জন্য আমি আমকে এভাবে অর্ধেক করে স্লাইস করে তারপর চামিচ দিয়ে উঠিয়ে নিই। এটা কাটতে খুবই কম সময় লাগে। এখন সবগুলো কেটে রাখা আমগুলোকে আমি এই ব্লেন্ডারের জারের মধ্যে দিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো আম আছে। এখন একসাথে আমি আধা কেজির থেকে কিছুটা কম ইয়োগার্ট এভাবে দিয়ে নিচ্ছি। একসাথে ব্লেন্ড করে নিলেই এখানে ম্যাঙ্গো লাসিটা রেডি হয়ে যাবে। আর এখানে হচ্ছে অল্প অল্প দিয়ে ব্লেন্ডার করলে ভালো হয়। এখানে আমি সব একসাথে দিয়ে দিয়েছিলাম, তার জন্য আমার ব্লেন্ড করতে কিছুটা অসুবিধাও হয়েছে। এখন একটি গ্লাসে সার্ভ করে ফেলে নিজের মন মতো ডেকোরেশন করে ফেললেই আমার ম্যাঙ্গো লাসি রেডি। আর এটা ঠান্ডা ঠান্ডা খেতে যে কি যে মজা। আমি আম এবং ইয়োগার্ট দুইটাই কিন্তু ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপর বের করে এভাবে বানিয়ে নিয়েছি। দেখেন দেখতে যে কি সুন্দর হয়েছে, খেতে তো তার থেকে বেশি মজা অবভিয়াসলি হবে। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।